ইসমিল্লাহির রহমানি রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে ইসমিল্লাহির রহমানি রহিম টগর মোটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মণিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে Приехали тебя накормили на ебре дома я, я я ты на сумке души Кедала мне любимая, Так да, и стоит Алирон ты на мир родимый Мы храним а образа пасы сердцами Воспевалась битая баса Время тому на милаш милость умирать И время тему не давалось я просила просто доверять Под этим гнетом не кочевать Тем кто ইসমিল্লাহির রহমানি রহিম টগর মটর স্টাটা আইচার লেল্যান্ড এবং ড্রাম ট্রাকের সমস্ত যন্ত্রাংশ এখানে কেনা বেচা হয় যশোর খুলনা রোড মনিহার মাইক্রো স্ট্যান্ডের সামনে